চারটি শব্দের এক আরাধ্য বাক্য আছে, আর তা আমি তোমাকে ভালোবাসি। এই বাক্যটি শোনার জন্য এক জীবন পার করে দিই আমরা অনেকেই। আবার এমন হয় যে নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে এই কথাটুকু বারবার শুনতে চাই আমরা। সম্পর্কের ভিত শক্ত রাখে ভালোবাসার নিয়মিত বয়ান, বলা হয়ে থাকে এমন কথা। তবে সত্যি কথা হচ্ছে, মাঝে মাঝে কাজের মাধ্যমেই অনুভূতির প্রকাশ হয় বেশি, কথাই নয়। বিশেষ করে ভালোবাসি বলার অনেক কায়দা আছে, যেখানে মুখ ফুটে একটি কথাও বলার প্রয়োজন পড়ে না। নিজের আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ আর কাজের মাধ্যমেই খুব জোরালোভাবে ভালোবাসার প্রকাশ সম্ভব, যা একজন ইন্ট্রোভার্ট বা মুখচোরা সঙ্গীর জন্য খুব ভালো সংবাদ, কারণ অনেক সময় তারা ঠিক সেভাবে ভালোবাসি বলতে পারে না। সেক্ষেত্রে তার ভালোবাসার মানুষটি যদি তাকে বোঝেন, তবে তিনি ঠিকই তার নানা আচরণে শুনতে পারবেন ভালোবাসার বয়ান। ছোট ছোট বিষয়গুলো খেয়াল করলে দেখবেন আপনি ভালোবাসায় ডুবে আছেন। শুধু মুখে বারবার বললেই যে ভালোবাসার গভীরতা বা তীব্রতা বেশি হয় তা কিন্তু নয়। আপনি বিভিন্নভাবে বোঝাতে পারেন আপনি তাকে কতটা ভালোবাসেন। আপনার সঙ্গী কি আপনার যখনই দরকার তখনই আপনার পাশে থাকেন, তা যে পরিস্থিতি হোক না কেন? তিনি কি বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেন আপনার জন্য, কম্প্রোমাইজ করেন, আপনাকে সব কিছুর ঊর্ধ্বে রাখেন তিনি? এই প্রশ্নগুলোর উত্তর ইতিবাচক হলে শুধু I love you শোনার জন্য ব্যাকুল হবেন না। আপনার সঙ্গী আপনাকে খুব ভালোবাসেন, সবার সামনে খুব জোরালোভাবে বা জানান দিয়ে হয়তো তিনি ভালোবাসার প্রকাশ করেন না, কিন্তু ছোট ছোট বিষয়গুলো খেয়াল করলে দেখবেন আপনি ভালোবাসায় ডুবে আছেন। চোখকে বলা হয় মনের জানালা। আপনাকে যদি কেউ ভালোবাসে তবে তার দৃষ্টিতে তার প্রকাশ থাকবেই, আর আপনি খেয়াল করলেই তা অনুভব করতে পারবেন। হয়তো সিনেমা দেখতে গিয়েও তিনি আপনার দিকে তাকিয়ে থাকবেন, হয়তো কফি জুড়িয়ে যাচ্ছে, তবুও কফির কাপ হাতে আনমনে আপনাকে দেখছেন তিনি। চোখে চোখ পড়লে সরিয়ে নিলেও ক্ষতি নেই, আপনি বুঝতে পারবেন সেই দৃষ্টি সবার চেয়ে আলাদা। আপনি সামনে এলে তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে কিনা খেয়াল করুন। আপনাকে যদি কেউ ভালোবাসেন তবে তার দৃষ্টিতে তার প্রকাশ থাকবেই। কাউকে নিজের মনের অবস্থা বা কথা বোঝানোর জন্য স্পর্শের মতো শক্তিশালী মাধ্যম আর নেই। কথা বলতে শেখার আগেই তো আমরা স্পর্শের ভাষা শিখি। শুধু হাত ধরে বসে থাকা বা জড়িয়ে ধরা নয়, ভালোবাসার স্পর্শের কাছে আরও অনেক রূপ। আলতো হাতে আপনার চুল ঠিক করে দেওয়া, আপনার ছোঁয়া পাওয়ার কোনো সুযোগ মিস না করা, রাস্তা পার হতে আপনার হাতটি ধরে তারপর না ছাড়তে ভুলে যাওয়ার মতো ঘটনাগুলোকে তুচ্ছ ভাববেন না, ভরপুর ভালোবাসার প্রকাশ থাকে সেগুলো। আপনার সঙ্গী কি আপনার কথা মন দিয়ে শোনেন? এই ব্যাপারটি যে ভালোবাসার প্রকাশ হতে পারে তা আমরা ভেবেই দেখি না। যদি কেউ আপনাকে ভালোবাসেন, তিনি আপনার সব কথা মন দিয়ে শুনবেন ও গুরুত্ব দেবেন। এতে প্রকাশ পায় আপনাকে তিনি মূল্য দিচ্ছেন। আপনার সঙ্গী কি আপনার কথা মন দিয়ে শোনেন? তার লক্ষ্য আর স্বপ্ন জুড়েই থাকবে আপনার বিচরণ।
আপনাকে যিনি ভালোবাসেন তিনি সারা জীবন আপনার সঙ্গে থাকতে চাইবেন, তখন তার যে কোনো ভবিষ্যৎ পরিকল্পনায় এক বড় অংশ আপনি হবেন। আপনার সবকিছু বিবেচনা করে তিনি নিজের কেরিয়ার, বিদেশে যাওয়া বা কোনো বিনিয়োগ করবেন, তার লক্ষ্য আর স্বপ্ন জুড়েই থাকবে আপনার বিচরণ। ভালোবাসার এক বড় অংশই হলো শ্রদ্ধা। কাউকে সত্যিকারের ভালোবাসলে তাকে অসম্মান বা অশ্রদ্ধা করা যায় না। আপনার চিন্তা, মতামত, আদর্শ আর সিদ্ধান্তগুলোর প্রতি যদি কেউ সম্মান দেখান, তবে তা ভালোবাসার আন্তরিক প্রকাশ। আপনার সঙ্গী যদি আপনাকে অন্যদের সঙ্গে তুলনা না করেন, আপনি যেমন ঠিক তেমনইভাবেই আপনাকে সর্বান্ত করলে গ্রহণ করেন, তবে সে শ্রদ্ধার মূল্য দিতে হবে পারস্পরিকভাবে। ফুল দেওয়া, ডেটে যাওয়া আর কথায় কথায় ভালোবাসি বললে মন রক্ষা হয়, তবে তাতে যে ভালোবাসার পূর্ণতা আর গভীরতা প্রকাশ পায় তা কিন্তু নয়। আপনার খারাপ সময়ে ঠেস হয়ে, ঢাল হয়ে বা আপনার হয়ে লড়াই করে পাশে থাকার মতো শক্তিশালী ভালোবাসার প্রকাশ আর হয় না। আপনার অসুস্থতা, হতাশা, অর্থনৈতিক দুরবস্থা বা কর্মক্ষেত্রে কঠিন সময়ে আপনার হাতটা যদি আপনার সঙ্গী শক্ত করে ধরে রাখেন, তবে সে ভালোবাসা আসলেই অমূল্য।